এটা এটা হলো বাইশ ছাব্বিশ। এইগুলির রেঞ্জ এক একটা এক এক রকম। এই যে দোনো সাইডে কম্পিউটার মারা, সব বাচ্চাদের কালেকশন। এবছর নতুন দুই হাজার পঁচিশ সালের ম্যাগনেট, এবার যেটা মাল খুব হিট চলতে আছে সেটাই আর কি এবার কালেকশন করছি। আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, কারখানার তৈরি। এই যে আপনারা দেখতেই পারতে আছেন, এইগুলির মধ্যে আমার কাছে সর্বনিম্ন পঞ্চাশটা ডিজাইন আছে।
ওকে,
জি, মাত্র পঞ্চাশ টাকার থেকে শুরু করে এগুলি শুধু শার্ট, এইগুলি বাইশ ছাব্বিশ থেকে শুরু করে পঞ্চাশ বাউন্ন পর্যন্ত আছে।
আচ্ছা, প্যান্ট।
এইগুলি হলো প্যান্ট। আমার দোকানের নাম হচ্ছে রায়হান অ্যান্ড সুমাইয়া ফ্যাশন।
আচ্ছা আচ্ছা,
আমার মার্কেটের নাম হচ্ছে N E N Noor super market.
N E N Noor super market.
জি, আর জি দক্ষিণ কেরানীগঞ্জ।
ওকে, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জে পড়ছে। ওকে,
নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমার স্ক্রিনে ইমো, হোয়াটসঅ্যাপ দোনোটা নাম্বারেই দেওয়া থাকবে।
আর শুধু আচ্ছা প্রিয় দর্শক,
শুধু পাইকারি বিক্রি করি আমরা। এখন শুরুতে আমি যে মালটা দেখাইতেছি এটা হলো নব্বই টাকা।
নব্বই টাকা।
জি, কটন কাপড়ের মধ্যে, এটার সাথে প্যান্ট আছে, প্যান্ট।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে ডিজাইন, আমি শুধু কিছু ডিজাইন আর কি আপনাদেরকে দেখাইতেছি।
এগুলো হচ্ছে নব্বই টাকা সেট, প্যান্ট সহ শার্ট সেট মাত্র নব্বই টাকা।
জি, নব্বই টাকা। জি, নব্বই টাকা।
ওকে,
এটা হলো একশো দশ টাকা। এটার সাথেও প্যান্ট আছে।
একশো দশ টাকা। আচ্ছা।
এই যে গুলি সাইজ আর কি ষোলো থেকে ছাব্বিশ সাইজ, দেড় থেকে আপনার সাড়ে চার বছর বাচ্চাদের গায়ে হবে।
আচ্ছা, ওকে ওকে,
এটার সাথে প্যান্ট আছে। এরপরে আমি যে মালটা দেখাবো ওটা হলো জিন্সের প্যান্ট, জিরো।
এটা হচ্ছে জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট সহ।
জি, জিন্সের প্যান্ট, জিন্স প্যান্ট সহ। এই যে জি, জিন্সের প্যান্ট হবে।
ওকে, প্যান্ট হবে জিন্সের প্যান্ট।
এটার মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আমি শুধু একটা স্যাম্পল আর কি আপনাকে দেখাইলাম। এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
এটা প্রাইস কত পড়বে? একশো তিরিশ টাকা,
জি, এরপরে যে মালটা, এটা সাইজ হলো ষোলো থেকে ছাব্বিশ, একশো পঞ্চাশ টাকা।
ষোলো থেকে ছাব্বিশ। ওকে, দেখেন একশো পঞ্চাশ টাকা।
এই যে জিন্সের প্যান্ট, জি, এই যে জিন্সের প্যান্ট, হ্যাঁ, এটারও কিন্তু অনেক ডিজাইন আছে সমরেশ ভাই।
এর সাথেও প্যান্ট থাকবে। ওকে, এর সাথেও প্যান্ট থাকবে। আচ্ছা, ওকে, এরপর কি দেখবো? জি,
আমি শুধু একটা করে স্যাম্পল, যদি বেশি দেখাইতে যাই তাহলে অনেক লং টাইম হয়ে যাবে, অনেক বিরক্ত বোধ করবে।
আচ্ছা, যারা ব্যবসা করবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে চলে আসবেন।
সরাসরি দোকানে চলে আসলে অনেক ভালো হয়।
ওকে, এরপর কি দেখবো?
এরপর আরো এই যে যে ম্যাগনেট মালটা, এবছরকার যে হিট মাল ম্যাগনেট, এটা জিরো থেকে শুরু করে আমার কাছে ষোলো ছাব্বিশ, বাইশ ছাব্বিশ, আঠাইশ আটত্রিশ, চল্লিশ বিয়াল্লিশ সব রেঞ্জ, সব গ্রুপের মালই আছে।
ম্যাগনেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ম্যাগনেট।
এই যে প্যান্টটা দেখেন কত সুন্দর প্যান্ট।
ওকে, আচ্ছা, এই যে দেখেন
এই যে এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এই যে
এই যে দেখেন এগুলো জিন্স প্যান্ট সহ সেট একশো আশি টাকা।
জি, জিন্স প্যান্ট সহ একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা। এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে জিরো, হ্যাঁ।
হ্যাঁ দর্শক, যারা হচ্ছে বাচ্চা পোশাক নিয়ে ব্যবসা করতে চান আপনারা এই দোকানটি ভিজিট করবেন অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তারা নিজস্ব কারখানায় তৈরি করে বিধায় খুবই কম দামে বিক্রি করে। এরপর কি দেখাবেন আমাদেরকে?
এরপরে আমি সাইজটা দেখাবো, ওটা জিরো দেখাইলাম।
আচ্ছা
এরপরে ষোলো থেকে ছাব্বিশ, এইগুলি হলো ষোলো থেকে ছাব্বিশ।
আচ্ছা, এগুলো হচ্ছে ষোলো থেকে ছাব্বিশ।
এই যে প্রতিটাতেই কিন্তু কম্পিউটার করা আছে সমরেশ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
মালটা যতটুকু সৌন্দর্য করার দরকার ওই পরিমাণে সৌন্দর্য করার চেষ্টা করছি যেন কাস্টমার চয়েস করে।
অতটুকু করার চেষ্টা করছেন। ওকে,
এই যে প্যান্টটা দুইটা কম্পিউটার আছে, এই যে দুই সাইডে দুইটা কম্পিউটার দেওয়া আছে।
আচ্ছা, জি, দুইটা কম্পিউটার আছে। ওকে,
এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, এই যে দেখেন দুইশো টাকা।
এই যে এক এক সে এক ডিজাইন।
আচ্ছা,
এই ম্যাগনেটের মধ্যে আমার কাছে সর্বনিম্ন দেড়শো ডিজাইন আছে, দেড়শো ডিজাইন আছে।
দেড়শো ডিজাইন আছে। ওকে, এই যে দেখেন।
এই দেখেন প্যান্টগুলি খুবই চমৎকার করছি। অনেকে অনেক অবজেকশন দেয় যে ভাই প্যান্ট পরতে পারি না, যে শার্ট কিনে নেই ঠিকই, কিন্তু প্যান্ট বাচ্চাদেরকে পরাইতে পারি না।
জি,
যার কারণে এবার প্যান্টগুলি আমি খুবই সুন্দর করে বানাইছি, যাতে যেন মানুষ ব্যবহার করতে পারে, ব্যবহারের উপযোগী।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে প্যান্টগুলি খুবই চমৎকার pant.
আচ্ছা, এভাবে set by set, group by group আছে।
জি, গ্রুপ বাই গ্রুপ আছে, ষোলো ছাব্বিশ আছে, বাইশ ছাব্বিশ আছে।
ওকে,
হ্যাঁ, এরপরে যে একটু আর কি রেঞ্জের রেঞ্জ রেঞ্জের মধ্যে এবার যে মালটা চলতে আছে চমক।
আচ্ছা, চমক।
হ্যাঁ, এই যে সিকোয়েন্স কাজের মধ্যে এই যে দুইটা কম্পিউটার করা আছে, প্যান্টেও কিন্তু সিকোয়েন্স কাজ দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, প্যান্টেও সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন, জি প্যান্টেও সিকোয়েন্স কাজ করা। এটার মধ্যেও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আমি শুধু একটা দেখাইলাম স্যাম্পল আপনাকে।
প্রাইস পড়বে কত?
এটার প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
জি,
ওকে, এরপরে?
এরপরে ষোলো থেকে ছাব্বিশ, এই যে এটারও গ্রুপ ষোলো থেকে ছাব্বিশ।
আচ্ছা, ষোলো থেকে ছাব্বিশ।
হ্যাঁ, এই যে প্যান্টটা দেখেন, হ্যাঁ এটার
এই যে প্যান্ট সহ। ওকে, এভাবে সেট কিন্তু এখানে অনেক সেট আছে দর্শক। ওকে, এরপরে দেখবো হচ্ছে আমরা,
এটার হ্যাঁ কোটি, ফুল কোটি।
এটা হচ্ছে আবার কোটি সিস্টেম। হ্যাঁ,
এটা হলো ফুল কোটি, শুধু কোটি গায়ে দিতে পারবে, শার্টও গায়ে দিতে পারবে, কোটিও গায়ে দিতে পারবে।
আচ্ছা, প্রয়োজন বোধে কোটি খুলে অন্য শার্টে ইউজ করতে পারবে।
হ্যাঁ, অন্য শার্টও ইউজ করতে পারবে। এটার প্যান্ট হচ্ছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি, এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই জন্যেই আমি কিছু ওয়াশের মধ্যে জিরো প্যান্ট সহকার,
আচ্ছা, গরমের জন্য ওয়াশের কিছু জিরো মাল।
জি জিরো মাল।
ওকে,
এই যে দেখেন, যেই কাপড়ের শার্ট ওই কাপড়ের প্যান্ট, এই যে প্যান্ট।
আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস একশো তিরিশ টাকা থেকে শুরু করা একশো আশি টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
এই যে ডিজাইনগুলি দেখেন, এই যে হ্যাঁ অনেক ডিজাইন আছে।
ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। আচ্ছা,
একশো তিরিশ টাকার থেকে শুরু করা একশো আশি টাকা পর্যন্ত আছে।
একশো তিরিশ টাকা থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত কালেকশন।
জি, একশো আশি টাকা পর্যন্ত কালেকশন আছে আমার কাছে।
ওকে, আচ্ছা,
এই যে আমি শুধু ডিজাইনগুলি আপনাকে দেখাইতেছি।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, পিছেও কাজ আছে।
হ্যাঁ, এই দেখেন পিছেও কাজ আছে, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে সমরেশ ভাই।
ওকে
আবার অনেকে মনে করতে পারে যে শুধু সামনেই কাজ, কিন্তু ব্যাক সাইডে কাজ নাই, যার কারণে ব্যাক সাইডেও আমি কাজ দিচ্ছি।
ওকে, এই যে দেখেন অনেক কালেকশন।
হ্যাঁ, এই যে এই যে এটা হলো ওয়াশের মধ্যে আপনার জিরো সেট চলে গেল, শুধু শার্টের মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যে সাইজ ডিজাইন, এটার প্রাইস হচ্ছে একশো পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, এখন কি দেখাবেন? আচ্ছা, শার্টের কালেকশন। ওকে, আচ্ছা, একশো পনেরো টাকা।
জি, একশো পনেরো টাকা।
আচ্ছা,
এটা হলো বক্স করা, জি এইভাবে বক্স করা, এই যে বক্স।
এভাবে বক্স করা থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হলো একশো পনেরো টাকা।
ওকে,
এই যে দেখেন, এক বক্সে বারো পিস।
এক বক্সে কয় পিস থাকে? বারো পিস।
জি, এটা হলো একশো পনেরো টাকা করে।
ওকে,
এই যে এই মালটা, এই যে দেখেন, হ্যাঁ
এই মালটাই। ওকে, আচ্ছা, তো এগুলো মানে এভাবে বক্স থাকবে, বারো পিস করে সেট থাকবে।
জি,
ওকে, কিছু কালেকশন দেখাই দেন। এগুলো প্রাইস কেমন পড়বে?
এই যে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, অনলি একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
এটার মধ্যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
আচ্ছা, একশো পনেরো টাকা নাকি?
হ্যাঁ, একশো পনেরো টাকা।
ওকে, এভাবে অনেক অনেক কালেকশন আছে প্রিয় দর্শক, এই যে দেখেন একশো পনেরো টাকা করে।
হ্যাঁ, এইগুলি হলো বাইশ ছাব্বিশের গ্রুপ চলে গেল। এরপরে হলো আঠাইশ আটত্রিশ, বাইশ ছাব্বিশ একশো পনেরো টাকা, আঠাইশ আটত্রিশ একশো পঁচিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ একশো পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ পঞ্চাশ বাহান্ন একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, আঠাশ আটত্রিশ। ওকে, আচ্ছা, এই যে দেখেন।
এই যে আঠাইশ আটত্রিশ একশো বিশ টাকা, জি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা। ওকে, আচ্ছা
এ চল্লিশ বিয়াল্লিশ একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনগুলি, এই যে পঞ্চাশ বাহান্ন, হ্যাঁ এই যে পঞ্চাশ বাহান্ন ডিজাইন এইগুলি, এই দেখেন।
ওকে, অনেক ডিজাইন আছে। পঞ্চাশ বাউন্ন। আচ্ছা,
এরপরে হলো ম্যাগনেটের মধ্যে বাইশ ছাব্বিশ, ম্যাগনেটের মধ্যে বাইশ ছাব্বিশ আছে, আঠাইশ আটত্রিশ আছে, চল্লিশ বিয়াল্লিশ আছে, পঞ্চাশ বাহান্ন আছে, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা,
জি একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
একশো পঞ্চাশ টাকা করে।
জি, এটা হলো বক্সের মধ্যে, এই যে এই বক্স, এই যে বারো পিস একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো বক্স করা থাকবে। ওকে, এভাবে বক্সে থাকবে বারো পিস। ওকে, বারো পিস বক্স থাকবে। ওকে,
এটার আঠাইশ আটত্রিশ একশো ষাট টাকা, চল্লিশ বিয়াল্লিশ একশো সত্তর টাকা।
আচ্ছা, ওকে,
এই যে ডিজাইনগুলি দেখেন, একশো সত্তর টাকা।
আচ্ছা, ডিজাইন গুলো দেখেন, অনেক ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ অনেক ডিজাইন। এরপরে পঞ্চাশ বাহান্ন একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি।
এই যে এই দেখেন কত সুন্দর মাল, এই বছরের নতুন।
আচ্ছা,
এটা কিন্তু স্টিচ,
যারা ব্যবসা করবে, যারা ব্যবসা করবে আপনাদের কাছ থেকে কম দামে নিতে পারবে।
জি একবারে চিপ রেটে নিতে পারবে। এটা কিন্তু স্টিচ সমরেশ ভাই, এই দেখেন স্টিচ।
আচ্ছা,
হ্যাঁ বাচ্চারা গায়ে দিয়েও খুব আরাম পাবে, দেখছেন?
স্টিচ। জি জি,
এই যে ব্যাক সাইডেও দেখেন খুব সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ম্যাগনেট ফেব্রিক্স।
হ্যাঁ এই যে পঞ্চাশ বান্ন, জি ম্যাগনেট ফেব্রিক্স।
ওকে,
এরপরে আমি কিছু মাল দেখাবো। এটা হলো ওয়াশের মধ্যে, এটার বাইশ ছাব্বিশ আছে, আঠাইশ আটত্রিশ আছে, চল্লিশ বিয়াল্লিশ আছে, তিন গ্রুপ মিলাইয়ে আছে।
এগুলো আবার ওয়াশের। জি
এটা প্রাইস হলো দুইশো টাকার থেকে দুইশো টাকা, দুইশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
জি জি,
বাইশ ছাব্বিশ দুইশো টাকা, আঠাইশ আটত্রিশ দুইশো বিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এর মধ্যে এই যে ডিজাইনগুলি দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ শুধু ডিজাইন আমি দেখাইতেছি।
দেখেন ডিজাইন দেখেন। হ্যাঁ, ওকে,
এই দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে,
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার ডিজাইন।
জি এই যে প্রতিটা মালের ব্যাক সাইডে কাজ আছে।
এই যে দেখেন। আচ্ছা,
এই দেখেন,
অনেক অনেক ডিজাইন দেখেন দর্শক, এই যে।
আমি শুধু ডিজাইনগুলি আপনাকে দেখাইতেছি।
আচ্ছা, ওকে,
এই যে এইগুলি হলো ওয়াশের মধ্যে কালেকশন, একটু ভালোর মধ্যে, যে আরো একটু ভালোর মধ্যে।
আচ্ছা, আরো ভালো কালেকশন আছে, মানে ভালোর শেষ নাই।
এই যে দেখেন,
ওকে,
এটা হলো চেকের মধ্যে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা,
এটা এই যে কম্পিউটার করা আছে, এখানে একটা স্টিকার দেওয়া আছে।
জি জি,
হ্যাঁ এটা প্রাইস হলো একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো দুইশো টাকা, দুইশো বিশ টাকা।
একশো আশি টাকা। আচ্ছা,
এটা বাইশ ছাব্বিশ আঠাইশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সব সব গ্রুপেই আছে।
জি,
এই যে পিছু দেখ,
ওকে,
এইগুলি হলো বাইশ ছাব্বিশের কালেকশন।
জি আচ্ছা,
এই অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন।
অনেক ডিজাইন আছে দর্শক। যারা বাচ্চা মাল নিয়ে ব্যবসা করতে চান, বাচ্চাদের shirt, pant, pant shirt set, আপনারা কিন্তু এই দোকানে আসলে অবশ্যই কম দামে নিতে পারবেন।
এই যে দেখেন,
আর ভাইদের দোকান নাম হচ্ছে রায়হান এন্ড সুমাইয়া ফ্যাশন, দক্ষিণ কেরানীগঞ্জের বৃহত্তম বাচ্চা পোশাকের পাইকারি মার্কেট এনিয়ে নূর সুপার মার্কেট।
হুম জি, এই দেখেন,
আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বারেও যোগাযোগ করতে পারেন অথবা সরাসরিও এসে দেখে শুনে মাল নেওয়ার ব্যবস্থা রয়েছে।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর মাল।
আচ্ছা, প্রিন্টের মধ্যে এভাবে দেখাতে গেলে তো প্রচুর ডিজাইন, শত শত ডিজাইন আছে প্রিয় দর্শক।
হ্যাঁ, এই যে, এই দেখেন,
ওকে, এই যে দেখেন, আচ্ছা, সেরা কালেকশন, হিট কালেকশন।
এই বছরের সেরা কালেকশন। জি, দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন।
আচ্ছা
এই দেখেন, বাচ্চারা গায়ে দিয়ে খুব সুন্দর আরাম পাবে, যেমন সামনে গরমের দিন আসতে আছে।
আচ্ছা জি ওকে, এই অনেক কালেকশন, যোগাযোগ করবেন প্রিয় দর্শক।
এই দেখেন,
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। বাচ্চা মালের ব্যবসা করতে হলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে,
ওকে, তো আপনাদের এখানে তো অনেক ডিজাইন, এত ডিজাইন তো আসলে ভিডিওতে তুলে ধরা পসিবল নয়।
জি। জি।
তো ব্যবসা যারা করবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
না, জি।
আবার একটু লোকেশনটা বলে দেন।
আমার লোক আমার লোকেশন হলো, মার্কেটের নাম হচ্ছে N E N Noor super market. আমার দোকানের নাম হচ্ছে রায়হান অ্যান্ড সুমাইয়া ফ্যাশন। আমার দোকানে আসতে হলে সদরঘাট থেকে নৌকা পার হইয়া আলম মার্কেটের সামনে আসলে আমার দোকান পর্যন্ত আসতে দুই থেকে তিন মিনিট সময় লাগে। যে কাউরেই বললেই দেখাই দিবে যে ভাই আমি নুরু মার্কেটে যাব। নুরু মার্কেটে ভিআইপি গল্লিতে আসলেই আমি ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.